গ্রীক মিথোলজি। গত পর্বে দেখেছিলাম হাইড্রা জিউসের অলিম্পাস প্রাসাদে হামলা করার কারণে জিউস অত্যন্ত ক্রুদ্ধ হন। সে বজ্র দ্বারা হাইড্রোকে আঘাত করে এবং শিকল দ্বারা বন্দী করে পাতালপুরীতে নরকে নিক্ষেপ করে। তার অপরাধের শাস্তি স্বরূপ নরকে তার অনেক শাস্তির ব্যবস্থা করে। তাকে অনন্তকাল নরকবাস দিল। নরকের শাস্তিদানকারীগণ হাইড্রাকে কঠিন শাস্তি দিতে লাগল। এই শাস্তির মাত্রা দিন দিন বাড়তে লাগল। হাইড্রা অনেক শক্তিশালী হওয়ার কারণে হাইড্রা পালানোর চেষ্টা করল। হাইড্রা নরকের প্রধান ফটকের দিকে এগিয়ে গেল। হাইড্রা পাতালপুরীর প্রধান ফটক ভেঙে পালাতে চাইল। পাতালপুরীর প্রধান ফটকের পাহারাদারের দায়িত্বে ছিল কেরবেরাস। কেরবেরাস তিন মাথাওয়ালা ভয়ঙ্কর কুকুর। কেরবেরাসের কাজ ছিল পাতালপুরীর বন্দীদের শাস্তি নিশ্চিত করা, পাতালপুরী থেকে কোন আত্মা যাতে জীবিতদের জগতে পালিয়ে না যেতে পারে সেজন্য পাহারা দিত এবং কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের পুনরায় নরকে পাঠাতো। জিউসের আদেশ ছাড়া কেউ পাতালপুরীর নরকে প্রবেশ বা বের হতে পারত না। কেরবেরাস তাদের ছিন্নভিন্ন করে দিত। কেরবেরাস এতটাই হিংস্র ছিল, অনেক শক্তিশালী দেবতারা কেরবেরাসকে ভয় পেত। এই দিকে হাইড্রা পালাতে পালাতে নরকের প্রধান দরজায় হাজির হল। হাইড্রা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে কারবেরাস হাইড্রার পথ আটকে দাঁড়ালো। কেরবেরাস হাইড্রার উপর আক্রমণ করল। হাইড্রা ও কেরবেরাসের এর মধ্যে অনেক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। হাইড্রাকে কেরবেরাস ভয়ঙ্করভাবে মারতে শুরু করল। হাইড্রা পালিয়ে যেতে অনেক চেষ্টা করল, কিন্তু কেরবেরাসের হাত থেকে হাইড্রা পালিয়ে যেতে পারল না। তাই হাইড্রা পাতালপুরীর বিভিন্ন স্থানে লুকানোর চেষ্টা করতে থাকল, কিন্তু হাইড্রার সমস্ত চেষ্টা কেরবেরাস ব্যর্থ করে দিল। কেরবেরাস হাইড্রাকে ভয়ঙ্কর প্রহার করে। কেরবেরাস তার মানব দেবতা রূপ ধারণ করল। এতে কেরবেরাস আরও শক্তিশালী হয়ে উঠল। কেরবেরাস হাইড্রাকে পুনরায় শাস্তির জন্য নরকে নিক্ষেপ করল এবং হাইড্রোকে আবারও শাস্তি দেওয়া শুরু করল। অন্যদিকে রাজা ইউরিসোসিয়াস হারকিউলিসকে পাতালপুরী থেকে কেরবেরাসকে ধরে আনার জন্য আদেশ করলেন। হারকিউলিস রাজার আদেশ পেয়ে পাতালপুরীর উদ্দেশ্যে রওনা দিল। আগামী পর্বে আমরা দেখব হারকিউলিস কিভাবে কেরবেরাসকে বন্দী করেছিল এবং কি রকম ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। Subscribe cartoon by Tusaha subscribe.